আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নাজিরিন কেরাম, আজকে একটা বিষয় নিয়ে আপনারা সামনে আলোচনা করতাম চাইয়ার। বিষয়টা হইল, বর্তমানে আমরা আসামের জমিনের মধ্যে কিছু খেলা হল বাড়াইছে লটারির মতো, যে একশো টাকা দি দেড়শো টাকা দি টিকিট খাটিয়া লাখ লাখ টাকার গাড়ি মিলে। এমন খেলা আমার জেহেন মতে এটা জায়জ হইব করি আমি জানিয়েন না। তবে আপনারাও যদি সন্দেহ থাকে এই খেলার সম্পূর্ণ ডিটেলস, এই খেলা কিভাবে টেকা টিকিট কাটলে কিভাবে গাড়ি পাওয়া যায়, আরলে কিভাবে আরা যায়, সমস্ত জিনিস আপনারা সমাজের বিজ্ঞ ওলামায়ে কেরামকল কাছ থেকে এটার জায়জ না জায়জের মাসলা জানিয়া আপনারা টিকিট কাটক। তবে আমার জেহেনে কয়েকটা হারাম, একটা জায়জ নাই, একটা জুয়ার আওতায় পড়ে। মোহতারম নাজিরিন কেরাম, আপনারা বাড়ির দ্বারক আছো, কোনো কওমি মাদ্রাসার মধ্যে যাইবা, কোনো মুফতির কাছে গিয়া আপনারা এই মাসলাটা জানবা। তবে আমার একটা পরামর্শ, এটা জায়েজ নাই, কারণ আমরা ইদানিং দেখছি এমনি তো একটা জুয়ার মতো, কিন্তু সমাজে দেখছি মানছে এক বাস ফাইলিত করিয়া, জেসিবি ফাইলিত করিয়া, এখন বাইক ফাইলিত করিয়া একশো টাকা টিকিট এখান নাই বিশ খান ত্রিশ খান কাটের, কিন্তু তার বাটো নাও পড়তে পারে। এটা বিলকুল আমার জেহেনে হয়তো জায়েজ নাই। যদি আমার এই মাসলার, আমি তো কোনো মাসলা দেওয়ার মতো যোগ্যতা আমার কাছে নাই, তবে আপনার কাছে এই জিনিসটা উল্লেখ করলে সমাজে যদি এই কথা উড়ে, তখন আস্তে আস্তে মাসলাটা ছিতরিব, বিভিন্ন ওলামায়ে কেরামগুলোর কাছে যাইব। যদি জায়েজ হয় এরকম ভিডিওর মধ্যে আইয়া কইবা বলে এটা জায়েজ, এটা না জায়েজের কিচ্ছু নাই, তখন আমি পরবর্তী সময় আরেকটা ভিডিও বানাইয়া আপনারা কইব না এটা বিজ্ঞ ওলামায়ে কেরাম জায়েজ হয়েছে, আপনারা টিকিট কাটিয়া এইরকমের গেম খেলা কোয়া। কিন্তু আমার জেহেন মতে একটা জুয়ার আওতায় পড়ে, এই জুয়ার আওতায় পড়ার কারণে আপনি একশো টাকা হারাম তরিকায় টিকিট কাটিতরা, এটা আপনার যদি ফাইন হারাম ভাবে গাড়িটা পাইলা, হারাম ভাবে আপনি এই উপহার পাইলা, আর যদি না পাইন তাহলে আপনার টাকা এমনি তো হারাম গেল।
একটা। দুই নম্বর, আমরার আসামের জমিনও কিছু ওলামাই কেরাম হলে শেয়ার মার্কেটের হালাল ব্যবস্থা এটাও মানে প্রচার হত্রা। আমার জেহেন মতে এই শেয়ার মার্কেটের বিজনেসটাও আমি ঠিক আছে বলিয়া আমি এটা মনে করি না। কারণ শেয়ার মার্কেটও হালাল খারবারও আছে, হারাম, হালালে হারামে সকলটাই এটা মিলাই আছে। সুতরাং যেখানে হালালও আছে হারামও আছে, দুইটা মিলাই গেছে। এই যৌথ হালাল হারামর এগুলোর মধ্যে আমার জেহেনে কয়েকটা না যাওয়াটা বালা। আর খাস করে ওলামাই কেরাম হল এই সমস্ত অনলাইন বিজনেসের মধ্যে না থাকাটা বালা। কারণ এটা আপনি যে বস্তুটা শেয়ার করডা, এই বস্তুটা আপনার বাদও হইতে পারে, বালাও হইতে পারে। হয়তো ফটোর খেয়েও বালা দেখার, ফটোত বালা দেখার, কিন্তু যখন আপনি শেয়ার করলা আরেকজন একটা কিনলো, এটা খারাপ হয়ে যেতে পারে। হ্যাঁ, যদিও রিটার্নের ব্যবস্থা থাকে, কিন্তু এর বাদেও এইরকম বিজনেস থাকিয়া আমার জেহেনে কয় বাঁচিয়ে থাকা বালা। সম্মানিত নাজিরিনে কেরাম, খাস করে এই দুই জিনিসটা কি বাঁচিয়ে থাকা বালা, অনলাইনের এই শেয়ার টিয়ার মার্কেট থাকি বাঁচিয়ে থাকা বালা। আর দুই নম্বর হইল এই উপহার কুপন খেলা, একটা আসামের জমিনে খুব ফেলিছে, দুই দিন বাদে বাদে এক এক খেলায় কেউ দেড়শো টাকার টিকিট খাটানি লয়, কেউ দুইশো টাকার টিকিট খাটানি লোয়ার, কেউ একশো টাকার টিকিট খাটানি লোয়ার, কেউ আবার কিছু ফাইলিলে ইটারে আবার ভিডিওর মধ্যে উল্লেখ করা নেওয়ার। দয়া করে আপনারা এই মাসলা বালাটিকে জানবা। আমার জেহেন দিলাম এটা ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এরকম ভাবে এটা জুয়ার আওতায় পড়ে। আপনারা বাঁচার চেষ্টা করুক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।